রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভাড়াটিয়া সৈন্যের তালিকায় এবার উঠে এলো বাং।
গন্তব্যস্থানে পৌঁছায় দিব। আমরা তিনজনের ডেট আসছে, আমরা তিনজন যাব তখন।
যদি ফিরে আসি তাহলে আবার কথা হবো। তিন দিন হয়ে গেছে ওনার সাথে কোনো যোগাযোগ হয় নাই।
যে আড়াই লক্ষ টাকা লাগবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গেছি, আবার।
ধরে ভাবছি যে একটু প্রবাসে যাব, অনেকদিন ধরে ভাবতেছি একটু বিদেশে যাব, বিদেশে পাড়ি যাব, মন চাচ্ছে একটু ইউরোপ কান্ট্রিতে ঘুরে আসি এবং ইউরোপে যাওয়ার জন্য যত ব্যবস্থা সবই করেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, এই ঘটনাটি কিন্তু সম্পূর্ণ ঘটনা আমার নিজের সাথে হয়েছে, আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। আমার ভিডিও অনেক প্রবাসী ভাইয়েরা দেখেন, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এই যে রাশিয়া, রাশিয়াতে আমার পাসপোর্ট জমা দেওয়া আছে এবং রাশি রাশিয়ার যে এজেন্সি এবং যে এজেন্সির মাধ্যমে আমি যে এজেন্সির মাধ্যমে আমি যেতে চাইছিলাম সেই এজেন্সির নামই এই ভিডিওতে উঠে এসেছে, এই গণমাধ্যমে উঠে এসেছে। তাহলে এবার ভাবেন, আমি যদি আল্লাহ পাক আমাকে যদি ওই দেশে নিয়ে আসতো এবং যদি আমি ওই দেশে পৌঁছে যাইতাম তাহলে আমার অবস্থা কি হতো? আমার হয়তো ওই দেশে যে যুদ্ধ করা লাগতো। প্রিয় দর্শক, এরকমের জাল জালিয়াতি কেন সাধারণ মানুষের সাথে করা হয়? আপনাদের কাছে বিচার রইল, আপনারা এর উত্তর কমেন্টে জানাবেন। একটা দালাল হয়তো সে পাঁচ লাখ টাকা কন্ট্যাক্ট করলো, সেই পাঁচ লাখ টাকার থেকে সে হয়তো এক লাখ টাকা খেলো বা দুই লাখ টাকাই খাইলো, কিন্তু দুই লক্ষ টাকার বিনিময়ে একটা লোকের জীবনের নিরাপত্তা যে দিতে পারবে না, একটা লোকের জীবনের নিরাপত্তা যার কাছে নাই, যে কোম্পানিতে নাই, যার কাছে পাঠাচ্ছে, তাহলে একটা মানুষের কি কোনো মূল্য নাই? ভাই, তোমার দুই লাখ টাকা জমি এক লাখ টাকা খাবা, সেই মারিয়ে খাওয়ার জন্য তুমি চাইলেও পারো, তুমি তো ডাকাতি করতেও পারো, কিন্তু তুমি এই যে আমাদেরকে সাধারণ মানুষকে বোকা বানিয়ে যে ঘটনাটি ঘটাও, এখন আমাদেরকে রাশিয়াতে চাকরি দেওয়ার কথা কইলে, ভালো জব দেওয়ার কথা কয়ে, ভালো কোম্পানিতে ভালো স্যালারি দেওয়ার কথা বলে এই যে আমাদের কাছ থেকে জাল জালিয়াতি করে যে পাসপোর্ট জমা নাও, যে টাকা নিচ্ছ, লাখ লাখ টাকা নিয়ে আমাদেরকে যুদ্ধে পাঠানোর ব্যবস্থা করতেছে এবং অনেক ভাই যুদ্ধ অলরেডি করতেছে, বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরা হয়েছে। দর্শক, এই যে সমস্ত এজেন্সি এবং দালাল রয়েছে তাদেরকে বাংলাদেশের বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের যে মহান পুলিশ প্রশাসন রয়েছে, দ্রুত তাদেরকে ধরে আইনের আওতায় আনা হোক এবং কঠোর বিচার তাদের জন্য হয়। অবশ্যই আজকের এই ভিডিওতে মূল্যবান মতামত, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে এই দালাল চক্র বাংলাদেশের থেকে কবে বিলুপ্ত হয়ে যাবে। আমরা এই দালাল আর চাচ্ছি না। দর্শক, এই যত কিছু ঘটনা হয়তো আমার সাথেও হতে পারতো, আপনার সাথেও হতে পারতো, হয়তো ওই ভাইগুলো দুর্ভাগা ভাই, তাদের কপালে এটা ছিল। অনেক ভাই তো আসতেই পারবেন না, কয়েকজনের সাথে যোগাযোগ হয় না। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, ভিডিওতে চলে যাব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।